ইসলামের ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো শুধু ইতিহাসের পাতায় নয়, মানুষের মনে ভয়ের ছায়া ফেলে। জাহান্নামের মা নামে পরিচিত সেই ভয়ঙ্কর নারীর নাম উম্মে জামিল বিনতে হার্ব। তিনি ছিলেন আবু লাহাবের স্ত্রী এবং রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য ও নিষ্ঠুর শত্রু। তার কাহিনী কোনো কল্পকাহিনী নয়, বরং অহংকার, বিদ্বেষ আর সত্যের বিরুদ্ধে দাঁড়ানোর বাস্তব ও ভয়াবহ পরিণতির এক জ্বলন্ত উদাহরণ। উম্মে জামিল ছিলেন কুরাইশ গোত্রের উচ্চবংশীয়, প্রভাবশালী ও ধনী নারী। সামাজিক ক্ষমতা আর মর্যাদা তাকে বিনয়ী করেনি, বরং এই ক্ষমতাই তার অন্তরে এমন অহংকার জন্ম দেয় যা সত্যকে দেখেও অস্বীকার করতে বাধ্য করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্বের আহ্বান নিয়ে মানুষের সামনে দাঁড়ালেন, তখন উম্মে জামিল শুরু থেকেই এই দাওয়াতকে ধ্বংস করার কাজে নেমে পড়েন। তিনি শুধু মুখে বিরোধিতা করেননি, তার শত্রুতা ছিল পরিকল্পিত, ধারাবাহিক ও নিষ্ঠুর। রাতের আধারে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে দিতেন, যেন শারীরিক কষ্ট হয়। দিনে লোকজনের মাঝে মিথ্যা রটাতেন, কুৎসা ছড়াতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতেন, যেন মানুষ সত্যের পথ থেকে সরে যায়। তার জীব ছিল বিষাক্ত, আচরণ ছিল নির্দয়, আর হৃদয় ছিল ঘৃণায় ভরা। এই সীমাহীন শত্রুতাই তাকে ইতিহাসে আলাদা করে চিহ্নিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাহাবে সরাসরি তার উল্লেখ করেন, তার স্ত্রী যে ইন্ধন বহন করে। এই একটি বাক্যেই তার পুরো চরিত্র ধরা পড়ে। তিনি যেমন দুনিয়াতে শত্রুতা, ফিতনা আর বিদ্বেষের আগুন জ্বালিয়ে বেরিয়েছেন, তেমনি আখিরাতে জাহান্নামের আগুনের ইন্ধন হিসেবেই তার পরিণতির কথা বলা হয়েছে। ইসলামী ব্যাখ্যায় বলা হয়, তার গলায় থাকবে পাকানো দড়ি, যা তার দুনিয়ার কর্মের প্রতীক। এখান থেকেই মানুষের মুখে মুখে তার নাম হয়ে যায় জাহান্নামের মা। এটা কোনো উপাধি নয়, এটা এক ভয়াবহ সতর্কবার্তা। ইসলামের ইতিহাসে খুব কম মানুষের নাম কোরআনে এভাবে চিরস্থায়ী লাঞ্ছনা আর শাস্তির উদাহরণ হিসেবে উঠে এসেছে। আর একজন নারীর ক্ষেত্রে তা আরও গভীর বার্তা বহন করে। উম্মে জামিলের কাহিনী আমাদের দেখায়, সমস্যা জ্ঞানের অভাব নয়, সমস্যা হল হৃদয়ের অন্ধত্ব। সত্য সামনে থাকলেও যখন মানুষ অহংকার, ক্ষমতা আর বিদ্বেষকে আঁকড়ে ধরে, তখন তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে, উম্মে জামিল তার জীবন্ত প্রমাণ। এই কারণেই তিনি ইসলামের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর নারীদের একজন হিসেবে স্মরণীয় হয়ে আছেন। এক চরম উদাহরণ হয়ে সত্যের বিরুদ্ধে দাঁড়ালে শেষটা কোথায় গিয়ে দাঁড়ায়।